সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদের জানাতে চলেছি, আপনারা যারা rabindrovaratiuniversity থেকে ডিস্টেন্সে পিজি কোর্স করতে চলেছেন, এই বছর 2025-26 সেশনে যারা ভর্তি হতে চলেছেন, আপনাদের এই যে দুটো বছরে যে চারটে সেমিস্টার পড়ছে, এই চারটে সেমিস্টারে আপনাদের কটি করে পেপার আছে এবং সেই পেপারগুলোর কত মার্কসের আপনাদের এক্সাম দিতে হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম থেকে শুরু করে রিটেন এক্সাম, এই বিষয়টা আপনাদেরকে জানাবো ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে লাইক শেয়ার তো করবেন এবং যারা নতুন আসেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে rabindrovaratiuniversity-তে কিন্তু ডিস্টেন্সে যে পিজি কোর্সের অ্যাডমিশনের যে ভর্তির যে ফর্ম ফিল আপ, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে 1/7/2025 থেকে এবং সেটা চলবে 5/9/2025 পর্যন্ত। এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়েছিলাম যে যে কটা সেন্টার আছে, অর্থাৎ যে কটা স্টাডি সেন্টার আছে মেন ক্যাম্পাস সহ মোট 73টা কিন্তু স্টাডি সেন্টার আছে rabindrovaratiuniversity। তার মধ্যে মেন ক্যাম্পাসে চারটে সাবজেক্ট, বিশেষ করে জিওগ্রাফি, ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত এবং সোশ্যাল ওয়ার্ক, এই যে চারটে সাবজেক্টে যারা ভাবছেন অ্যাডমিশন নেবো, তাদের কিন্তু আপনাদের মেন ক্যাম্পাসে অ্যাডমিশন নিতে হবে। মেন ক্যাম্পাস বাদে এই চারটে সাবজেক্ট কিন্তু আদার যে লার্নিং সেন্টারগুলো আছে সেখানে কিন্তু কোনো রকম বা স্টাডি সেন্টারগুলো আছে সেখানে কিন্তু এই সাবজেক্টগুলো কিন্তু নেই। তাই সেক্ষেত্রে যারা এই সাবজেক্ট, আবার বলছি ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, সোশ্যাল ওয়ার্ক এবং জিওগ্রাফি, এই চারটে সাবজেক্টের মধ্যে কোনো একটি সাবজেক্টে যারা অ্যাডমিশন নিতে চাইছেন তাদের কিন্তু মেন ক্যাম্পাসে আপনাদেরকে ভর্তি হতে হবে। এবার দেখুন, এই যে প্রত্যেকটা সাবজেক্ট আমি উল্লেখ করছি, শুধু এই চারটে সাবজেক্ট নয়, আরও যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে বাংলা আছে, সংস্কৃত আছে, এডুকেশন আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, হিস্ট্রি আছে, এই যে সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টের যে আমরা সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোর জন্য যারা অ্যাডমিশন নিচ্ছেন, আপনারা প্রত্যেকে জানেন যে পিজি কোর্স 2 বছরের এবং চারটে সেমিস্টার হয় এবং যে ফার্স্ট সেমিস্টারে কিন্তু আপনাদের মোট 5টা পেপার আছে, যেটা কোর কোর্স 1.1, 1.2, 1.3, 1.4 এবং 1.5। এই প্রত্যেকটা পেপারে কিন্তু হচ্ছে আপনাদের honours paper, CC 1.1, CC 1.2, CC 1.3, CC 1.4 এবং CC 1.5, পাঁচটা অনার্সের পেপার আছে কিন্তু আপনাদের সেমিস্টার ওয়ানে। এবং সেমিস্টার টুতে যখন আপনারা উঠবেন, অর্থাৎ সেমিস্টার টুয়ে যখন আপনারা এক্সাম দেবেন, তখন কিন্তু আপনাদের আবারও পাঁচটা কিন্তু অনার্সের পেপার আছে, সেটা CC 2.1, CC 2.2, CC 2.3, CC 2.4 এবং CC 2.5। অর্থাৎ দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে জাস্ট আপনাদের শুধুমাত্র অনার্সের যে পেপারগুলো আছে সেই পেপারগুলো, অর্থাৎ আপনাদের যে মেন যে সাবজেক্টটি আপনি অনার্স নিচ্ছেন সেই অনার্সের পেপারটাতেই কিন্তু আপনাদের এক্সাম দিতে হবে। পাঁচটা পেপার থাকছে সেমিস্টার ওয়ানে, পাঁচটা পেপার থাকছে সেমিস্টার টুতে। এবং সেমিস্টার 3, সেমিস্টার 4, অর্থাৎ সেকেন্ড ইয়ারের জন্য যারা সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর কথা বলছি, সেমিস্টার 3-তে আপনাদের অনার্সের তিনটে পেপার আছে, CC 3.1, CC 3.2, CC 3.3। এছাড়াও আপনাদের দুটো কিন্তু পেপার থাকবে, সেটা সিইসি, অর্থাৎ এটাকে আমরা বলি কম্পালসারি পেপার। কম্পালসারি পেপার হিসেবে আপনার দুটো পেপার থাকবে, CEC 3.1 এবং CEC 3.2। অর্থাৎ সেমিস্টার 3-তে আপনাদের তিনটে অনার্সের পেপার তো থাকছেই, সেই সাথে আরও দুটো কিন্তু আপনাদের কম্পালসারি পেপার থাকবে। এই যে সাবজেক্টটাতে আপনি অনার্স নিচ্ছেন সেই সাবজেক্টের পেপার তো তিনটে আছেই, যেটা আমরা অনার্সের পেপার বলছি। এছাড়াও কিন্তু আরও দুটো কিন্তু কম্পালসারি পেপার আপনাদের থাকবে সেমিস্টার 3-তে। এবং সেমিস্টার 4-এ কিন্তু আপনাদের অনার্সের পেপার জাস্ট একটা থাকবে, সেটা CC 4.1। আবারও বলছি, CC 4.1 অনার্সের একটা পেপার থাকবে, আর বাকি যে চারটে পেপার থাকবে তার মধ্যে দুটো থাকবে compulsory paper 4.1, 4.2, OEC open elective course, অর্থাৎ ঐচ্ছিক বিষয় হিসেবে আরও দুটো কিন্তু পেপার থাকবে 4.1, 4.2। অর্থাৎ এই পাঁচটা পেপার থাকছে ফোর্থ সেমিস্টারে। তাহলে ফোর্থ সেমিস্টারে যে পাঁচটা পেপার থাকছে তার মধ্যে একটাই থাকছে আপনাদের অনার্সের পেপার, বাকি যে চারটে থাকছে তার মধ্যে দুটো থাকছে CEC 4.1, 4.2 অর্থাৎ কম্পালসারি পেপার 4.1, 4.2 এবং OEC 4.1, 4.2 open elective course, অর্থাৎ ঐচ্ছিক বিষয়ে কিন্তু দুটো পেপারই আপনাদের থাকছে সেমিস্টার 4-এ। তাই সেমিস্টার 1, সেমিস্টার 2 আপনাদের শুধুমাত্র অনার্সের পেপার এক্সাম দিতে হবে এবং সেমিস্টার 3-তে এসে আপনাদের কিন্তু অনার্সের পেপার তিনটে থাকছে, আর বাকি থাকছে দুটো CEC যেটা কম্পালসারি পেপার। আর ফোর্থ সেমিস্টারে আপনাদের অনার্সের পেপার শুধু একটাই থাকছে, বাকি চারটে থাকবে আপনাদের কম্পালসারি দুটো পেপার, আর OEC অর্থাৎ ওপেন ইলেকটিভ কোর্স অর্থাৎ ঐচ্ছিক পেপার হিসেবে দুটো থাকবে 4.1 এবং 4.2। এই যে টোটাল ক্রেডিট হচ্ছে 100, এই এবং প্রত্যেকটা যে পেপারগুলো আপনাদের থাকছে প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু আপনাদের 50 মার্কসের এক্সাম হবে। তার মধ্যে 40 নাম্বার থাকবে আপনাদের রিটেন এক্সাম এবং 10 নাম্বার থাকবে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম। আবারও বলছি, 40 মার্কসের কিন্তু আপনাদের রিটেন এক্সাম দিতে হবে এবং 10 মার্কসের কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হবে। প্রত্যেকটি পেপারের জন্য 10 মার্কসের অ্যাসাইনমেন্ট আছে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট লিখে কিন্তু আপনাদেরকে আপনাদের নিজস্ব যে স্টাডি সেন্টার সেখানে গিয়ে কিন্তু সেটা সাবমিট করে আসতে হবে। আর রিটেন এক্সাম হবে প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু 40 মার্কসের এবং সেটা 2 ঘন্টার পরীক্ষা হবে। এবং এছাড়া যারা প্র্যাকটিক্যাল যে পেপারগুলো যাদের থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু 40 মার্কসের প্র্যাকটিক্যাল পেপার হবে এবং সেটা 4 ঘন্টা কিন্তু এক্সাম হবে। এবং আর একটা বিষয় বলে রাখি, আপনাদের কিন্তু 40% মার্কস পেতে হবে ওভারঅল, তবে কিন্তু আপনাদেরকে পাস করানো হবে, অর্থাৎ 40% পেলে তবে কিন্তু আপনারা পাস করতে পারবেন। তাই এই বিষয়গুলো আপনাদের জানানো ছিল যে কোন কোন সেমিস্টারে কটা করে পেপার আছে এবং প্রত্যেকটা পেপারের জন্য কত মার্কস করে আপনাদের ধার্য করা আছে রিটেন এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সাম এবং কত পার্সেন্ট মার্কস পেলে আপনারা উত্তীর্ণ হতে পারছেন, এই বিষয়টা জানানো ছিল। এবং এর সাথে বলে রাখি যে আপনাদের মোট 73টা কিন্তু স্টাডি সেন্টার আছে। আপনারা যদি প্রসপেক্টাস ভালো করে খেয়াল করেন সেখানে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে প্রত্যেকটা উল্লেখ করা আছে এবং সেই স্টাডি সেন্টারের পার্টিকুলার কোন কোন সাবজেক্ট আপনি নিতে পারবেন সেটাও কিন্তু উল্লেখ করা আছে। তাই আপনারা অবশ্যই RBU যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করুন। ভিজিট করার পর যে প্রসপেক্টাস আছে সেটা কিন্তু ডাউনলোড করে সেখানে স্টাডি সেন্টারগুলো আপনার দেখে নিন কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, কোন কোন ডিস্ট্রিক্টে। এবং আবারও বলছি যে চারটি সাবজেক্ট, বিশেষ করে সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে জিওগ্রাফি এবং ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, এই চারটে কিন্তু সাবজেক্ট শুধুমাত্র RBU যে মেন ক্যাম্পাস সেখানেই আছে, বাকি অন্য যে স্টাডি সেন্টারগুলো আছে সেখানে কিন্তু নেই। আদার্স এই সাবজেক্টগুলো আপনারা অনার্সের জন্য চাইছেন, অর্থাৎ সেটা হতে পারে এডুকেশন, সেটা হতে পারে ইংলিশ, পলিটিক্যাল সায়েন্স, সেই সাথে এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকে শুরু করে বেঙ্গলি, এই সমস্ত বিষয় কিন্তু অন্য অন্য স্টাডি সেন্টারেও আছে এবং মেন ক্যাম্পাসেও আছে। তাই যারা যে বিষয়টিতে আগ্রহ প্রকাশ করছেন ভর্তি হওয়ার জন্য অবশ্যই ভর্তি হয়ে যান, এখনও টাইম আছে। টাইম হচ্ছে 5/9/2025। এই বিষয়টা আপনাদের জানানো ছিল, আশা করছি নিশ্চয়ই আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। প্রত্যেককে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।